মা মা আমি নেল পালিশ পরবো।
এই মিষ্টু না,
মা মা তাহলে আমি চশমা পরবো।
এই মিষ্টু না,
মা মা তাহলে আমি লিপস্টিক পরবো।
এই মিষ্টু না,
মা মা তাহলে আমি হেয়ার বেল পরবো।
এই মিষ্টু না,
মা মা তাহলে আমি কাজল পরবো।
এই মিষ্টু না।
তুমি তো আমাকে কিছুই পরতে দিচ্ছ না, তাহলে আমি কি পরবো?
থালাটা দে, তারপর বলছি তুই কি পড়বি।
ঠিক আছে দাও।
এই নে, তুই বই পড়।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ বই পড়।
আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে।
এই মিষ্টু, তুই এখানে একা একা কিতকিত খেলছিস, তোর দিদি কই? তাড়াতাড়ি তোর দিদিকে ডাক।
দিদি দিদি তো পড়তে গেছে, কেন কি হয়েছে আমাকে বলো।
কালকে তোরা দুজনে একটা বিয়ে বাড়ি যাবি না?
হ্যাঁ যাবো তো।
তাই তোর জন্য আর তোর দিদির জন্য আমি দুটো সেন্ট নিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ, একটা নিভিয়া সেন্ট আর একটা ডেনভার সেন্ট।
তাই নাকি? কই দেখি দেখি,
এই দেখ, তোর দিদি যখন পড়তে গেছে তুই কোনটা নিবি তাড়াতাড়ি ঝটপট নিয়ে নে তো।
আমি কোনটা বেশি বড় দেখি তো। মা মা আমি নিভিয়া সেন্টটা নেব।
ঠিক আছে, এটা আমি রেখে দেই, তোর দিদি যখন পড়ে বাড়িতে আসবে তখন দিয়ে দেব।
মা মা শোনো শোনো,
আবার কি হলো, ডাকছিস কেন?
দিদির সেন্টটা আমাকে দিয়ে যাও, দিদি যখন আসবে আমি দিদিকে দিয়ে দেবো। পিঙ্কি প্রমিস।
ঠিক আছে, মনে করে দিদিকে দিয়ে দিস, তোরা দুজনেই তো বিয়েতে যাবি।
ঠিক আছে। দিদিকে আমি কাজ করা দেবো, কাজ করা। এই দুটো সেন্টটা আমি নেবো, একটা এখানে পাবো একটা এখানে পাবো।
আরে না না, এরকম করতে নেই, একটা দে দিদিকে দিতে হয়।
না দেবো না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বাবা, একে দিয়েই ভুল করল।
শোনা শোনা, জানিস আজকে আমি তোকে জামা কিনে দেবো।
তাই নাকি মা, নতুন জামা?
হ্যাঁ রে।
ইয়ে কি মজা, মা আমাকে নতুন জামা কিনে দেবে। ইয়ে ইয়ে মিষ্টু আর মিষ্টুর মেয়ে, তোদের সামনে দুটো বেলুন আছে, তোরা দেখতে পাচ্ছিস?
কি? হ্যাঁ দেখতে পাচ্ছি।
চল আজকে তোরা দুজনে বেলুন ফাটাবি।
কেন বেলফিটি কি হবে?
বেলুন ফাটালে না খাবার জিনিস পাবি, তুইও পাবি তোর মেয়েও পাবে।
ও মা,
তাই নাকি? ইয়ে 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 আরে আর পরে নাচানাচি কর আর ইয়ে ইয়ে কর, আগে তো বেলুনটা ফাটাবি।
ঠিক আছে কাকিমা, আমি ফাটাচ্ছি।
কে কোনটা নিবি বলে ফেল।
আমি রেড কালার।
তুই রেড কালার নিবি, আর তোর মেয়ে কি নিবে জিজ্ঞাসা কর।
হ্যাঁ। এই শোনা, তুই কোন কালারটা নিবি?
মা আমি হোয়াইট কালার নেব।
আরে এটা হোয়াইট কালার না, ওটা হোয়াইট কালার।
এই একই হলো। আচ্ছা আচ্ছা, কে আগে ফাটাবে? আমি আগে ফাটাবো।
ঠিক আছে নে, ফাটা ফাটা।
ঠিক আছে ঠিক আছে, ফাটা তাড়াতাড়ি। মা মা আমার ভয় করে, তুমি ফাটিয়ে দাও।
ঠিক আছে আমি ফাটাচ্ছি।
কি পেলো তোর মেয়ে?
এই তো একটা ফুচকা পেয়েছে।
এ আমি ফুচকা পেয়েছি, দাও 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 দাও।
হ্যাঁ
ওরে বাবা কি খুশি, এবার মিষ্টু ফাটাবে, তাড়াতাড়ি ফাটিয়ে ফেল।
ঠিক আছে।
কি পেলি তুই?
আমি একটা ভূত কুরকুরে পেয়েছি। মা মা আমি পাশের পাড়ায় খেলতে যাচ্ছি, আসছি।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া, পাশের পাড়ায় খেলতে যেতে হবে না।
না না আমি যাব।
আরে না, পাশের পাড়ায় খেলতে যেতে হবে না, পাশের পাড়ার সবার না চোখে জয় বাংলা হয়েছে, তোরও হয়ে যাবে, যেতে হবে না, ঘরে চলে আয়, ঘরে চলে।
না না হবে না, আমি যাব যাব।
আরে আমার কথাটা শোন, যেতে হবে না, ঘরে চলে আয়।
আমি তোমার কোনো কথা শুনবো আমি যাচ্ছি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই যাবি?
হ্যাঁ
ঠিক আছে, এই নে চশমাটা চোখে দিয়ে তারপর যা।
ঠিক আছে।
মা মা এবার আমি আসছি।
এই দাঁড়া, চশমাটা চোখের থেকে খুলবি না কিন্তু, সাবধানে খেলা করবি আর তাড়াতাড়ি চলে আসবি, যা।
কি আছে? ঠিক আছে, ঠিক আছে মা, ঠিক আছে। লা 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 ঝুমকি,
Happy birthday to you, happy birthday to you Mishtu.
Birthday উইশটা যখন করেই ফেলেছিস, এই নে কেকটা খা, এই নে কেক খা, কেক খা, কেক খা, আর কেক খা, কেক খা, কেক খা, কেক খা। এ ময়দা মুখ তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখ। মটর কড়াই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চিনে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনা আনলাম আদা, আদা খাইয়ে বোঝে বাবা হাসছে গাদা গাদা।
এই মিষ্টু, এই নে তোর একটা চকলেট, আমার একটা চকলেট, তোর দুটো চকলেট, আমার দুটো চকলেট, তোর তিনটে চকলেট, আমার তিনটা চকলেট। হিসাব বরাবর?
মা হিসেব করা হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
তাহলে মা তুমি আমারটা নাও, আমি তোমারটা নিই।
হ্যাঁ
হ্যাঁ না হ্যাঁ।
মিষ্টু বুঝে গেছে, ধুর ভাল লাগে না।